হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তা তোমরা লোকেশান দেখে বুঝতেই পারছো যে কোনো মেলাতে এসেছি। হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো, আমরা এসেছি করিমপুরে ইস্পো মেলাতে। এই মেলাতে এসেছিলাম। মেলাতে এসে এত বিরক্তিকর কি বলবো, কিছুক্ষণ বসে চলে গিয়েছিলাম, কারণ সেদিন মেলাতে সেরকম লোকজনও ছিল না, আবার ছিল প্রচণ্ড গরম, এত গরম কি বলবো, আর অল্প অল্প লোক ছিল। আর এসে এই যে বাবু দেখো উপরে উঠে পড়েছে, লাফালাফি শুরু করে দিয়েছে। গরমে একেই থাকা যাচ্ছে না, তার উপর ওর এইসব দুষ্টুমি, কী আর করা যাবে। 5-10 মিনিট এখানে থাকবে, তা ততক্ষণ আমি আবার কি করব। ওর বাবাকে বললাম, তোমাদের দাদাকে বললাম ঘুগনি কিনে এনো। তা ঘুগনিটা যে দাঁড়িয়ে খাবো তারও ইচ্ছা করছিল না, একদম দুব্বো ঘাসের মধ্যে বসিয়ে পড়লাম। আমি বসে বসে খাচ্ছিলাম। আর এই যে ইনি তো বসতে পারবে না, দাঁড়িয়েই খাবে, বসলে আবার কি অসুবিধা হবে ওই জানে। আমি বসে বসে খাচ্ছিলাম, সেই দেখে আবার আমার ছেলে বলছে, দেখো মা একদম ভিখারি হয়ে গেছে, মা ভিখারির মতো ফিল্ডে বসে আছে। তাহলে বাচ্চা ছেলের কথা শুনেছ, ওটুকু বাচ্চা বলে কিনা ভিখারি। তো যা খুশি তুই বল। লাস্টে আবার আমি উঠেই দাঁড়ালাম, কারণ সবাই ঘুরে ঘুরে মনে হচ্ছে আমার দিকেই তাকাচ্ছে। তা ঘুগনি টুগনি খেয়ে প্রচণ্ড গরম লেগে গেছিলো। আর ওদিকে বাবু ব্রেক ড্যান্স চাপবো বলছিল, সেটাতে আর চাপলাম না। তারপরে যাওয়ার সময় এই যে আইসক্রিম, এই আইসক্রিমগুলো নিলাম, আইসক্রিমগুলো খাবো বলে। তো এখানে দাঁড়িয়ে আইসক্রিম করছে আর দিচ্ছে। তারপরে আবার সেখানে আবার পিয়ালি বৌদিদের সঙ্গে দেখা হয়ে গেল, মানে তোমাদের দাদা ভাইয়ের পিসির বৌমা, ওদের সঙ্গে দেখা হয়ে গেল, একটু গল্প টল্প করলাম। আবার পিয়ালি বৌদি বাবুর হাতে 10 টাকা দিল। তো এই যে বাবা ছেলে দুজন মিলে আইসক্রিম খাচ্ছে, আর ওদের অবস্থাটা দেখছো, ওই দেখো বাবুর অবস্থা দেখো, পুরো ঘেমে স্নান, জল টপ টপ করে পড়ছে। আর আমাকে মনে হচ্ছিলো মেলা দেখতে গামছা নিয়ে যেতে হবে, সেটা তো আর নিয়ে যায়নি। তা ঘামটা কিভাবে মোছাবো, যে দেখছে সেই বলছে। এদিকে কোল্ড ড্রিঙ্কস, মোগলাই, এগরোল অনেক কিছুরই দোকান বসেছে, কিন্তু সেসব আর কিছু খেতে ইচ্ছা করলো না গরমের জন্য। বাবুকে বললাম, বাবু খাবি? বাবু বললো না যে না, কিছু খাবো না। তাই চলে আসলাম। তা আসার সময়তে এখানে আবার দেখছি গেম খেলা হচ্ছে। গেমটা আবার কেমন বলো তো, চোখে চশমা পরিয়ে দিচ্ছে আর দিয়ে একা একাই কী করছে, বলছে যে কোন জগতে চলে যাবে, কী ব্যাপার। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গেম দেখছিলাম, দেখতে বেশ ভালোই লাগছিল। তা দেখলাম গেম টেম দেখে এখন যাব বাড়ির দিকে। তা বাড়িতে যাওয়ার সময়তে আবার ওখানেই সামনে দেখলাম অনেকগুলো ছেলেদের গেঞ্জি, টি শার্ট সব বিক্রি হচ্ছিলো, সেগুলো একটু ঘুরে ঘুরে দেখলাম, বেশ খুব একটা পছন্দ হলো না। একটা জায়গায় আবার শাড়ির দাম জিজ্ঞাসা করলাম, একটা কালো ব্ল্যাক কালারের শাড়ির দাম জিজ্ঞাসা করলাম, সেটার দাম বলে কিনা ৮,০০০ টাকা। দাম শুনে তো অবাক হয়ে গেলাম, তাই বাড়ি চলে গেলাম। তা চলো এখন বাড়িতে যাব। তা বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হবো, গরমে আর ভালো লাগছে না। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের জন্য tata, bye bye, good night.